বেগুন দিয়ে ডিমের চচ্চড়ি যারা খাবারটা খেয়েছেন তারাই জানেন এর আসল টেস্ট, আর যারা খাননি তারা ঝটপট রেসিপিটা দেখে ফেলুন। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। এরপরে মোটা বেগুনকে এরকম গোল গোল করে কেটে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে একে একে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে বেশ অনেকক্ষণ ভাজতে হবে। এরপরে ঢাকনা দিয়ে বেগুনগুলো যেন সিদ্ধ হয় সেই পর্যন্ত ওয়েট করতে হবে এবং অবশ্যই ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে বেগুনগুলো নিচে পোড়া লাগবে। যখন বেগুনগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন বারবার নাড়তে হবে এবং খন্তা দিয়ে এভাবে ম্যাশ করে ফেলতে হবে। তারপরে আরও কিছুক্ষণ ভেজে নামিয়ে নিয়ে অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ ও অল্প রসুন দিয়ে লাল লাল করে ভাজতে হবে। এরপরে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। এখন তিনটা ডিম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডিম, মরিচ এবং পেঁয়াজ একসাথে স্ক্রাম্বল করে লাল লাল করে ভেজে নিয়ে কিছুটা হলুদ দিয়ে দিব যেন ডিমের কালারটা সুন্দর আসে। এখন আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো ডিমের মধ্যে দিয়ে দিব। আপনার বাসায় যখন অনেক সবজি থাকবে না অথবা আপনার হাতে সময় থাকবে না, তখন আপনি ঝটপট এই ভাজিটা করে ফেলবেন। দেখবেন সাদা ভাত দিয়ে এই খাবারটা কতটা টেস্টি লাগে। এরপরে ডিম, মরিচ, পেঁয়াজ এবং বেগুন বেশ অনেক সময় নিয়ে ভাজতে হবে। যখন উপর থেকে তেলটা ভেসে উঠবে তখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দুই তিন মিনিট ভেজে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে।